ফেসবুকে আপনার প্রোফাইলে কিভাবে এই যে আমার মতো এরকম ফলো বাটন সেট করবেন। ফেসবুকে যদি পাঁচ হাজার ফ্রেন্ডও হয়ে যায় তাহলে আপনাকে যে কেউ ফলো করে আপনার পাশে থাকতে পারবে। বন্ধুরা, আমি কথা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে ডাইরেক্ট অপশনগুলো দেখিয়ে দিব কিভাবে ফলো বাটন add করবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, আপনাদের ফেসবুকের প্রোফাইলটি অবশ্যই এখান থেকে এই যে professional turn on professional mode on করে নিতে হবে। আমি যেহেতু টার্ন অন করেছি এই জন্য অফ লেখা আছে, আপনার এখানে লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড, আপনারা এইটা অবশ্যই অন করে দিবেন। তারপরে আপনাদের ফলো বাটন সেট করার জন্য কি করতে হবে, তো চলো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আপনারা ফলো বাটন add করার জন্য প্রথমে আপনার ফেসবুকটি ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে আপনি আপনার ফেসবুকের প্রোফাইলের ডান পাশে three dot option আর থ্রি লাইন অপশন আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন আছে, তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেটিং অপশন, এই সেটিং অপশনে টাচ করবেন। সেটিং অপশনে টাচ করার পরে আপনারা একটু নিচের দিকে চলে যাবেন। এখানে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন ডিফল্ট অডিয়েন্স সেটিং, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে অবশ্যই আপনারা এই যে পাবলিক your current setting এটা অন করে দিবেন, কারণ সচরাচর কাস্টম থাকে। আপনারা এখান থেকে অবশ্যই পরেরটা সিলেক্ট করে এই যে নিচে নেক্সট অপশন আছে এখান থেকে ওকে করে দিবেন। তো বন্ধুরা, এটা করার পরে আপনারা আরেক নিচের দিকে চলে যাবেন, how people find and contact you, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দুইটা অপশন আসে দেখেন, একটা হচ্ছে who can send you friend request, আর একটা হচ্ছে who can see your friend list. এখানে দুইটা অপশন আছে। আপনার প্রথম অপশনটা যাবেন, এখান থেকে দুইটা অপশন থেকে আপনারা অবশ্যই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে দিবেন, কারণ এটা ডিফল্ট হিসাবে এভরিওয়ান থাকে, কিন্তু আপনারা এইটা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে দিবেন। একটু ব্যাকে চলে যাবেন, ব্যাকে গিয়ে তারপরে who can see your friend list, তারপরে এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে অনেকগুলো অপশন থাকবে, এখান থেকে আপনারা যথারীতি পাবলিক করে দিবেন। তারপরে এখান থেকে সেভ করে ওকে করে দিবেন। তারপরে চলে যাবেন একটু ব্যাকে। ব্যাকে যাওয়ার পরে এখানে দেখেন একটা জিনিস, এই বিষয়টা অবশ্যই করে দিবেন, do you want search engine outside Facebook link to your profile. তার মানে হচ্ছে আপনার ফেসবুকের প্রোফাইলটি ফেসবুক ছাড়া অন্য অন্য সার্চ ইঞ্জিনে শো করবেন কিনা, এটা অবশ্যই এখান থেকে অন করে দিবেন। এটা যখন অন হয়ে যাবে আপনারা একটু ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে একটু নিচের দিকে চলে যাবেন, ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট বলে একটা অপশন পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন অনেকগুলো অপশন আসছে, who can follow me, এখানে অবশ্যই এই অপশনটা আপনারা পাবলিক করে দিবেন। এখানে এই ডান পাশে টাচ করবেন, টাচ করার পরে এরকম পাবলিক থাকবে, আপনারা জাস্ট এটা এই যে সিলেক্ট করে পাবলিক অপশন এখানে সেভ করে ওকে করে দিয়ে ব্যাকে যাবেন। তো এরকম প্রত্যেকটা অপশনই আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম তিনটা দুইটা বা একটা অপশন থাকবে, এখান থেকে সবগুলো অপশন আপনারা পাবলিক সিলেক্ট করে নিচে যে সেভ অপশনে টাচ করে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখানে যতগুলো অপশন আসছে প্রত্যেকটা অপশনই পাবলিক করে দিবেন। পাবলিক করে দেওয়ার পরে পাবলিক হওয়ার পরে এখানে দেখেন দুইটা অপশন আসছে নিচে, এই দুইটা অপশনও অবশ্যই আপনারা অন করে দিবেন। শো মোস্ট রিলেভেন্ট পোস্ট এই দুইটা অন করে দিবেন। অফ ফেসবুক প্রিভিউ এই দুটো অন করে দেওয়ার পরে বাস আপনার কাজ শেষ। এই কাজগুলো করলেই আপনার ফেসবুকে আমার মতো এরকম ফেসবুকে ফলোয়ার অপশন চলে আসবে। ফেসবুকে যদি পাঁচ হাজার ফ্রেন্ডও হয়ে যায় তাহলে আপনাকে যে কেউ ফলো করে আপনার পাশে থাকতে পারবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।